নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সকলের প্রিয় আরজে রিয়া আবার একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে, এবং আমার সাথে আজ আছে ছোট্ট মিষ্টি একজন শিল্পী। আসুন আমরা আগে পরিচয় হয়ে নিই তার সাথে, তারপরে নয় মূল পর্বে আমরা ফিরে যাব। আচ্ছা, তোমার নাম?
রাজন্যা পাল।
রাজন্যা পাল আছে আমার সাথে। নামটাও যেমন মিষ্টি তেমন দেখতেও মিষ্টি একজন শিল্পী। আচ্ছা রাজন্যা, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে পড়ো। বাড়ি কোথায়?
নারায়ণপুর।
নারায়ণপুর। অর্থাৎ আমরা আজ চলে এসেছি কৈখালিতে, কৈখালি নারায়ণপুরে আমরা এসেছি আমাদের ছোট্ট শিল্পীর কাছ থেকে আমরা আবৃত্তি শুনবো বলে। আচ্ছা রাজন্যা, তুমি কি আবৃত্তি শোনাবে আমাদেরকে?
সুকুমার রায় লেখা কবিতা বিষম ভোজ।
সুকুমার রায়, একে ছোট্ট শিল্পী, তারপর আবার সুকুমার রায়ের বিষমভোজ। তাহলে তো বন্ধুরা শুনতেই হচ্ছে আমাদের রাজন্যার কণ্ঠে কবিতা। তাহলে বন্ধুরা চলুন আর দেরি কেন, চলুন আমরা শুনে নিই ওর কণ্ঠে কবিতা।
সব নমস্কার বন্ধুরা, আমি একটা কবিতা আবৃত্তি করছি। সুকুমার রায় লেখা কবিতা বিষম ভোজ। অবাক কাণ্ড বলতে এক চ্যাংড়ি মিঠাই এলো, এই ছিল সব খাটের তলায়, এক নিমেষে কোথায় গেল? সত্যি বটে বললে ঘুরে আনলো দোষের মিঠাই কিনে, হঠাৎ কোথায় উপসে গেল ভেলকি বাজির উপর দিয়ে। দাঁড়াও দেখি, বললে দাদা করছে আমি এর কিনারা, কোথায় গেল পটলা দেপা, পাচ্ছি নে যে তাদের সারা। পর্দা খেলে আড়াল দেবা বারান্দাটার ওই কোণেতেই চলছে কি সব পিস পিস পিস। শুনলে দাদা কান্তি পেতে, পটলা টেয়াপা ব্যস্ত দুজন, তপ তপা তপ মিঠাই বুঝি। হঠাৎ দেখে কার দুটো হাত এগিয়ে তাদের কান্তি খোঁজে, কানের ওপর পেঁয়াজ ঘোরাতেই দুশো ব্যস্ত ছুটে, গিলবে কি ছাই মুখের মিঠাই, কান বুঝি যায় টানের ছুটে। পটল বাবুর হোমরা গলা মিলল টেয়াপা চিকন সরে, জাগলো করুণ রাগ রাগিনী বিকট টানে আকাশ জুড়ে। নমস্কার।